নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের চতুঃচত্বারিংশত অর্থাৎ কিনা 44 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। ছান্দোগ্য উপনিষদে আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রজাপতি ও ইন্দ্র বিরোচন সংবাদ। প্রজাপতি কে ছিলেন সে না হয় থাক, আমরা ধরে নিই প্রজাপতি খুব পণ্ডিত মানুষ ছিলেন। তিনি বলেছিলেন যে আত্মাকে যে জানতে পারে সে সব কিছু পায়, মানে তার ক্ষমতা সব থেকে বেশি হয়, জ্ঞান সব থেকে বেশি হয়, সে সব লোক জয় করতে পারে। এখন দেবতা এবং অসুর এরা তো পরস্পরের সাথে সবসময় যুদ্ধবিগ্রহ করে চলেছে। এ চেষ্টা করছে ওর দেশ জয় করবার, ও চেষ্টা করছে, মানে দেবতারা চেষ্টা করছে অসুর লোক জয় করবার, আর অসুরেরা চেষ্টা করছে দেবলোক জয় করবার। তো এমন কিছু যদি জানা যায় যাতে সব লোক জয় করা যায় আর যা চাওয়া যায় সব পাওয়া যায়, তো সেরকম জিনিস তো দেবতাদেরও চাই, অসুরদেরও চাই। এখন ইন্দ্র হচ্ছেন দেবতাদের রাজা আর বিরোচন হচ্ছেন অসুরদের রাজা। দুজনে মিলেই তখন প্রজাপতির কাছে গেছেন যে আমরা সেই আত্মাকে জানতে চাই। তো কেন জানতে চাই সে তো বোঝাই যাচ্ছে, আধ্যাত্মিক উন্নতির ইচ্ছে খুব একটা নেই, ওই পুরো ক্ষমতাটা চাই, সব লোক জয় করা চাই, সেই জন্যই চাই, জানা চাই। তো যাই হোক, তারা জানতে গেছেন আর কি। তা প্রজাপতি বলেছেন যে তোমরা তাহলে এখানে শিষ্য হিসাবে 32 বছর বাস করো, তারপরে আমি তোমাদের উপদেশ দেব। তো 32 বছর বাদে যখন তারা আবার গেছেন যে 32 বছর হয়ে গেছে, আপনি আমাদের আত্মা সম্বন্ধে জানতে এসেছিলাম, তা সে আত্মা সম্বন্ধে আমাদের উপদেশ দিন। তখন উপদেশ দিতে গিয়ে প্রজাপতি তাদের বলছেন যে চক্ষুতে যে পুরুষকে দেখা যায় ইনিই আত্মা।
তখন তারা জিজ্ঞেস করলেন যে চক্ষুতে দেখা যায়, জলে যে পুরুষ দেখা যায়, আয়নায় যাকে দেখা যায়, এরা তাহলে কে? তো প্রজাপতি বললেন এই সমস্ত কিছুতেই আত্মাকেই দেখা যায়। মানে দেখুন, চক্ষুতে দেখা যায় মানে কি, চোখের ভেতর পুরুষকে কি করে লোকে দেখবে? জলে আমাদের ছায়া পড়ে, মানে জলের সামনে গিয়ে যখন দাঁড়াই তখন আমরা একজনকে দেখতে পাই, আয়নার সামনে গিয়ে যখন দাঁড়াই তখন আয়নাতে আমাদের ছায়া পড়ে, আরেকজনকে দেখতে পাই। তো ওরা চোখে দেখতে পাই, চক্ষুতে পুরুষ আছেন এটা ঠিক ওরা এ করতে পারেনি। তখন বলছে যে আচ্ছা, জলে যাকে দেখা যায়, আয়নায় যাকে দেখা যায়, তো তারা তবে কে? প্রজাপতি বলছেন এই সমস্ত কিছু ওই আত্মাই। চক্ষুতে যাকে দেখা যায়, জলে আয়নাতে সব জায়গাতে তাকেই দেখা যায়, আর তিনিই আত্মা। তো তারপরে তিনি বললেন যে তোমরা একটা কাজ করো, একটা পাত্রে জল ভরে নিয়ে এসো, তারপরে সেই পাত্রের সামনে দাঁড়িয়ে নিজেদের দেখো, দেখার পরে যদি আত্মা সম্বন্ধে কিছু না বুঝতে পারো তাহলে আমাকে আবার জিজ্ঞেস করো। তো তারা তাই করলেন। তারপর প্রজাপতি জিজ্ঞেস করলেন যে তোমরা কি দেখলে? তখন তারা বললেন যে ভগবান, আমরা গোটা আত্মাটাকেই দেখলাম, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরো আত্মা দেখে ফেলেছি, মানে আত্মাকে পুরো জেনে ফেলেছি। প্রজাপতি বললেন যে এবার ভালো করে সাজগোজ করে এসো, বেশ গয়না টয়না পরে, ভালো জামা কাপড় পরে ফিটফাট হয়ে এসো, তারপরে আবার জলে নিজের প্রতিবিম্ব দেখো। তারা দেখলেন। তো প্রজাপতি জিজ্ঞেস করলেন কি দেখলে? তখন তারা বললেন যে আমরা যেরকম সুন্দর সাজগোজ করেছি, জলের মধ্যে যে পুরুষ তারাও সেরকম সুন্দর সাজগোজ করেছেন, এই দেখলাম। তখন প্রজাপতি বললেন ইনি আত্মা, ইনি অমৃত, অভয়, ইনিই ব্রহ্ম। তখন দুজনের জিজ্ঞাসা শান্ত হলো এবং তারা শান্ত মনে ফিরে গেলেন। মানে একজন দেবলোকে ফিরে গেলেন, একজন অসুরলোকে ফিরে গেলেন। তো যখন তারা চলে যাচ্ছে তখন প্রজাপতি মনে মনে খুব কষ্ট পেলেন যে হ্যাঁ, বেচারারা সত্যি ব্যাপারটা না বুঝেই মাঝখানে পর্যন্ত পৌঁছে ফিরে চলে গেল। হ্যাঁ, এই আধা খেঁচড়া জ্ঞানকে যদি তারা উপনিষদ মানে প্রকৃত জ্ঞান বলে ভুল করে, তাহলে সে দেবতাই হোক আর অসুরই হোক, তাদের বিনাশ তো অবশ্যম্ভাবী। তো যাই হোক, তিনি ভাবলেন কিন্তু কিছু বললেন না। তারা দুজনে চলে গেলেন।
তো অসুররাজ বিরোচন আর থামলেন না, একদম সোজা অসুর রাজ্যেই ফিরে গেলেন এবং ফিরে গিয়ে তিনি উপনিষদ বলে এই জ্ঞানকেই অসুরদের কাছে বর্ণনা করলেন যে আমি শিখে এসেছি বেস্ট নলেজ, উপনিষদ, সর্বোৎকৃষ্ট জ্ঞান। সেটা কি না, আত্মা হচ্ছে এই দেহই, আর কিছু না। কাজেই পৃথিবীতে তোমরা যতদিন আছো এই দেহেরই পূজা করবে, পরিচর্যা করবে, এবং দেহকে যদি তুমি মহিয়ান করতে পারো, মহিয়ান মানে হচ্ছে যদি তাকে মহান প্রমাণ করতে পারো, মানে ভালো সাজিয়ে বেশ ব্যায়াম ট্যায়াম করে সুন্দর সুগঠিত দেহ বানিয়ে মহিয়ান করতে পারো এবং তার বেশ পরিচর্যা করে তাকে বেশ সুন্দর টিপটপ রাখতে পারো, তাহলে ইহলোক পরলোক সব লোকই তোমরা জয় করতে পারবে। বলছেন উপনিষদের ঋষি বলছেন যে এই জন্য আজও দানহীন, শ্রদ্ধাহীন, যজ্ঞহীন ব্যক্তিকে অসুর বলা হয়। যদি কেউ জেনেই গেছে যে তার নিজের দেহটাই হচ্ছে সব, তাহলে সে অন্যের জন্য কিছু করবে কেন? নিজের জন্য করবে, নিজের দেহকে সাজাবে, নিজের দেহকে খাওয়াবে, নিজের দেহটাকে ভালো রাখবে, আরামে রাখবে। তাহলে সে দান করবে কেন? সে অন্য কাউকে শ্রদ্ধাই বা সম্মানই বা করবে কেন? আর সে খামাখা যজ্ঞ করতেই বা যাবে কেন? সে কাকে সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করবে? আত্মা তো সে নিজে, তাহলে আবার কিসের উপাসনা, কাকে শ্রদ্ধা করা, আর কাকেই বা দান করা, কেন সব করবে? সেই জন্য যারা দান করে না, অপরকে শ্রদ্ধা করে না, যজ্ঞ করে না, মানে শাস্ত্রবিধি মেনে চলে না, তাদের সবাইকে আজও অসুর বলা হয়। এবং অসুরদের এটাই ধর্ম, এটাই তাদের উপনিষদ। তারা কি করে? তারা সুন্দর সুন্দর পোশাক টোশাক পরে, দামি দামি ভালো ভালো সেই সমস্ত পোশাক তারা জীবন যতদিন থাকে তখনও পরে। যখন তারা মারা যায় তখন তারা তাদের যে মৃতদেহ, ডেড বডি, সেটাকেও ওই রকম সুন্দর সুন্দর পোশাক টোশাক দিয়ে সাজায় এবং তারা মনে করে যে এইভাবেই আমরা সব জয় করব। তো এটা তো হলো ভুল, তা ঠিকটা তাহলে কি? এবার ইন্দ্র তো নিজের পথে হাঁটা দিয়েছিলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরে তার মনে একটু সংশয় দেখা দিল যে এটা তো কীরকম লাগছে ব্যাপারটা, আত্মা তো সর্বশক্তিমান, এবং আমি শুনেছি যে আত্মার কোনো, আমরা যেরকম শুনেছি যে তাকে তরোয়াল দিয়ে কাটা যায় না, তাকে জল দিয়ে ভেজানো যায় না, হাওয়া দিয়ে শুকোনো যায় না, মানে তার কোনো পরিবর্তন করা যায় না। কিন্তু আমি যে পুরুষকে জলের মধ্যে দেখলাম তাকে তো অনায়াসেই পাল্টে ফেলা যায়। আমি যদি না সাজি তাহলে তিনিও সেরকম সাদামাটা দেখতে থাকেন, আমি যদি সাজগোজ করি তাহলে তিনিও সাজগোজ করেন। কিন্তু তাহলে কোনোদিন যদি আমার খুব শরীর খারাপ হয় আর আমি একদম রোগা বিচ্ছিরি দেখতে হয়ে যাই, তো তার আত্মাও তো তাই হয়ে যাবে। আর আমি যদি কোনোদিন মরেই যাই, মানে আমি আর নাই থাকি, তাহলে জলের ভেতরে তো আর কার ছায়া পড়বে, তাহলে তো সেই পুরুষও আর থাকবেন না। তো এই শুনলাম আত্মা নাকি অমর, এ কেমন অমর, এ তো কিছু গণ্ডগোল আছে এর মধ্যে। তিনি কিন্তু আবার সে প্রজাপতির কাছে মাঝপথ থেকে ফিরে গেলেন, তিনি কিন্তু দেবতাদের কাছে আর গেলেন না। অসুররাজ তো বুঝে গেছেন ওইটি সব কাজই, তিনি তো চলে গেলেন, অসুরদের গল্প শেষ, এবার দেবতার গল্প। তো প্রজাপতি বলছে, কি ব্যাপার ইন্দ্র, তুমি হঠাৎ ফিরে এলে? বলছে, না আমার কীরকম গড়বড় লাগছে, আপনি আমাকে আবার ভালো করে বলুন তো, আমার মনে হচ্ছে আমি ঠিক ঠিক আত্মা ব্যাপারটা বুঝতে পারিনি। বলছে, বেশ তো, তাহলে তুমি 32 বছর আবার আমার এখানে শিষ্য হিসেবে বাস করো, ব্রহ্মচর্য পালন করো, তারপর আমি তোমাকে আবার উপদেশ দেব। 32 বছর বাদে যখন <clears throat> প্রজাপতি সামনে ইন্দ্র আবার এসেছেন যে আমাকে উপদেশ দিন আত্মা কি, তখন প্রজাপতি বলছেন যে স্বপ্নে যে পুরুষ বিচরণ করেন তিনিই হচ্ছেন আত্মা, তিনিই অমৃত অভয়, তিনিই ব্রহ্ম। এখন দেখুন, আপনার শরীরের পরিবর্তন যা খুশি হোক, স্বপ্নে আপনি যাকে দেখেন, মানে স্বপ্ন যখন দেখেন তখন তো স্বপ্নে আপনিও থাকেন, তো সেই পুরুষকে বলা হচ্ছে স্বপ্ন পুরুষ। স্বপ্ন পুরুষ তো রোগা হয় না, মানে আপনার যদি শরীর ভেঙেও যায় স্বপ্নে আপনি দেখবেন সে আপনি সেই তরতাজা যেরকম ছোটোবেলাতে ছিলেন সেরকমই আছেন, তার তো কোনো পরিবর্তন হয় না। আপনার যদি হাত পা কেটে বাদ যায়, স্বপ্নে যাকে দেখেন তার কিন্তু হাত পা সবই থাকে, তাই সেদিক দিয়ে ঠিক আছে। কিন্তু ইন্দ্র এবারেও চলে যেতে যেতে মাঝপথ থেকে ফিরে এলেন। এবারে তার মনে প্রশ্ন হলো যে আচ্ছা, স্বপ্নে যে পুরুষ আছেন, মাঝে মাঝেই তো আমরা স্বপ্ন, দুঃস্বপ্নও তো দেখি, সবসময় তো ভালো স্বপ্ন দেখি না, তো তখন তো দেখি তিনি পালাচ্ছেন, তাকে কুকুরে তাড়া করেছে, তিনি পালাচ্ছেন, তার খুব কষ্ট হয়েছে, তিনি কাঁদছেন, হ্যাঁ কিছুতেই সে কষ্ট মিটছে না, তিনি পাহাড় থেকে পড়ে যাচ্ছেন, এরকম স্বপ্ন তো আমরা কতই দেখি। তা যে আত্মা সর্বশক্তিমান, সবার চেয়ে মহান বলবান, তিনি এইভাবে লোকজনের কাছে হেরে যাবেন, কষ্ট পাবেন, এ কেমন আত্মা? তো ইন্দ্র তখন আবার ফিরে এসেছে। তো প্রজাপতি তাকে বলছেন যে কী হলো, তুমি ফিরে এলে? তখন উনি বললেন যে এই এই কারণে আমার মনে হচ্ছে যে আমার আত্মাকে যে আমি জেনেছি সেটা ঠিক জানা হয়নি, তা আপনি আমাকে আবার উপদেশ দিন। তখন প্রজাপতি বলেছেন যে বেশ তো, তাহলে তুমি আবার 32 বছর ব্রহ্মচর্য পালন করো, তারপরে আবার উপদেশ দেব। তো আরও 32 বছর কেটে গেছে, তার মানে হলো 3 32-এ 96 বছর। তারপরে প্রজাপতি তাকে বললেন যে যখন আমরা ঘুমিয়ে পড়ি, সব সময় তো স্বপ্ন দেখি না, স্বপ্ন পুরুষ যিনি আছেন এক সময় তো এমনও আসে যখন আর তাকে দেখা যায় না, তিনি তখন একেবারে মানে যাকে বলে ঘুমিয়ে কাদা হয়ে যাওয়া আর কি, মানে এমন গভীর ঘুম সুষুপ্তি যে যেখানে আমরা স্বপ্নও দেখি না, তখন সেই স্বপ্ন পুরুষ ব্রহ্মের মধ্যে মিশে যান এবং এক হয়ে যান। সেই প্রসুপ্ত অবস্থায় জীবের যে রূপ সেটাই হচ্ছে আত্মা। তো এইবারে তো আর তাকে কেউ কষ্ট দিতে পারবে না। স্বপ্নে কষ্ট পাওয়া যায়, কিন্তু যখন স্বপ্নই থাকে না তখন কষ্ট কোথায়? তখন তো আর পুরুষকে কেউ কষ্ট দিচ্ছে না। তো হলো কথা। ইন্দ্র আবার চলে গেলেন, আবার মাঝপথ থেকে তিনি ফিরে এলেন যে আমার কিন্তু আবার সন্দেহ হচ্ছে, বলে এবার কি হলো? তখন বলছে যে দেখুন, আত্মা তো সব জানেন, তিনি সবার চেয়ে মহান, জ্ঞানের দিক দিয়েও সবার থেকে মহান, তিনি সর্বজ্ঞ। কিন্তু যখন আমরা একদম ঘুমিয়ে পড়ি সুষুপ্তি অবস্থায়, তখন আমি ঘুমিয়ে রয়েছি এই বোধটা তো পর্যন্ত থাকে না। এ কেমন আত্মা যে আমি আত্মা এই বোধটা পর্যন্ত যার নেই, সে জগৎকে কি করে জানবে? মানে নিজেকেই জানে না, বোধটাই তার নেই যে আমি আত্মা। তখন বললেন যে প্রজাপতি, ঠিক আছে, তুমি তাহলে আরও 5 বছর ব্রহ্মচর্য পালন করো, তারপর আমি তোমাকে আবার উপদেশ দেবো। তাহলে টোটাল হলো 105 বছর। এইবারে যখন এসেছেন ইন্দ্র যে এইবারে আমাকে তাহলে উপদেশ দিন, তখন প্রজাপতি তাকে বলছেন যে তাহলে 105 বছর তোমার ব্রহ্মচর্য পালন হলো, এইবার তুমি আমাকে প্রশ্ন করো। তখন ইন্দ্র বললেন যে আমার তো সেই একই প্রশ্ন, সেটা হচ্ছে যে আত্মাকে আমি জানতে চাই। তো তখন প্রজাপতি বলছেন যে হে ইন্দ্র, এই শরীর মরণশীল, মানে চিরকাল থাকে না, কিন্তু এই শরীরেই সেই অমর আত্মা এবং অশরীরী আত্মা বাস করে। এই শরীরই তার অধিষ্ঠান, অধিষ্ঠান মানে এটা তার বাসস্থান। আত্মার কিন্তু কোনো শরীর নেই এবং আত্মা কিন্তু কখনো মরেন না। শরীর মরে, আত্মা মরেন না। যার শরীর আছে তার সুখ আছে, দুঃখ আছে, এবং সে সুখ দুঃখের কোনো বিরাম নেই, সারা জীবন ধরে চলতে থাকে। কিন্তু অশরীরী আত্মাকে সে সুখ দুঃখ ছুঁতে পারে না, সেই পর্যন্ত সুখ দুঃখ পৌঁছয় না। যেমন ধরো বায়ু বা মেঘ বা এই যে বিদ্যুৎ চমকায় বা এই যে মেঘ ডাকে, মেঘের গর্জন, এদের তো কোনো শরীর নেই, কিন্তু এরা কোথায় থাকে? এরা আকাশ থেকে ওঠে, আবার আকাশে মিলিয়ে যায়। আত্মাও সেরকম দেহকে বেস করে তিনি প্রকাশিত হন, আবার অপ্রকাশিত হন। তার নিজের শরীর নেই, কিন্তু তার কোনো পরিবর্তনও নেই। তো এই রকম হচ্ছেন আত্মা। তাহলে যখন বাতাস বইছে না, ধরো যখন শীতকাল, ইন্দ্রকে বলছেন যে ধরো শীতকাল, শীতকালে হাওয়া দেয় না, গরমকাল এলে আবার হাওয়া দেয়, তাহলে তখন বাতাস কোথায় গেল? বাতাস আকাশ থেকে উঠেছিল, আকাশেই মিলিয়ে গেল। তো সেই অবস্থাতে লোকের মনে হতে পারে যে বাতাস বলে কিছু হয় না, এই আকাশটাই বাতাস। ঠিক সেরকম আত্মা যখন সেরকম বিশেষ প্রকাশ কিছু দেখা যায় না, তখন শরীরটাকে তো দেখা যায়, তখন লোকে ভাবে কি এই শরীরটাই বোধহয় আত্মা, কিন্তু আসলে মোটেও তা নয়। শরীর কখনো আত্মা নয়।
প্রকাশ ব্যাপারটা কীরকম? ধরুন আপনি একটা জিনিস শুনলেন, এইটা হচ্ছে আত্মার প্রকাশ, এইটা হচ্ছে আত্মার প্রমাণ। কীরকম না বলছেন প্রজাপতি বলছেন যে কান কিন্তু শোনে না, কানের মাধ্যমে আমি শুনি, এই যে আমি, এইটি আত্মা। চোখ কিছু দেখে না, চোখের মাধ্যমে আমি দেখি, এই যে আমি, এইটি আত্মা। লোকে ভাবে এই আমিটা হচ্ছে শরীর, কিন্তু অ্যাকচুয়ালি এই আমিটা কিন্তু শরীর নয়। ওইখানটাকেই বুঝতে হবে, ওইখানেই গণ্ডগোলটি আছে। তো এই জায়গাটা যদি না বোঝা যায় তাহলে আত্মাকে বোঝা যাবে না। এইবারে ইন্দ্র ফাইনালি বুঝতে পারলেন, এবং সেই থেকে ইন্দ্রের শিক্ষা অনুসারে দেবতারাও ব্রহ্মলোকে এই আত্মার উপাসনা করেন এবং সেই উপাসনার জোরেই তারা সব লোককে জয় করতে পারেন এবং সকল কাম্যবস্তু লাভ করতে পারেন। তো যারাই সেই আত্মাকে জানতে পারবেন, দেবতাদের মতন ক্ষমতা তারাও পাবেন। এখন কথা হচ্ছে যে এই আত্মা সম্বন্ধে বলা হচ্ছে যে এই সগুণ ব্রহ্ম নির্গুণ ব্রহ্ম, মানে আত্মা না, যেরকম যেন আত্মা বলছেন যে আমি শ্যামবর্ণ থেকে বিচিত্র বর্ণ হই, মানে আমি নির্গুণ ছিলাম, শ্যামবর্ণ মানে অন্ধকার, কিছু দেখা যাচ্ছিল না, তার থেকে বিচিত্র বর্ণ মানে বিভিন্ন রকম বস্তু হলাম। লোকে ভাবলো সব জিনিস হয়েছে, জিনিস কিছু হয়নি, আমিই হয়েছি, আত্মাই আছি। এইটাই জানতে হবে। এবং এ যারা জানতে পারে তারা শুধু যে গুরুগৃহে ব্রহ্মচর্য পালন করে এবং আত্মাকে জানে, ব্যাস তারপরে বাড়িতে ফিরে হয়ে গেল, সব কিছু ভুলে গেল আর জীবনে মেতে উঠলো, তা তারা করে না। আচার্যকুলে গুরু সেবা করে অধ্যয়ন শেষ করে যখন তারা গার্হস্থ্য জীবনে প্রবেশ করে, গার্হস্থ্য আশ্রমে ফিরে আসে, তখনও কিন্তু দিনের সব কাজের মধ্যে বেদ পাঠটাকে তারা রাখে। পবিত্র স্থানে বসে প্রত্যেক দিন বেদ পাঠ করে, ধার্মিক পুত্রের পিতা হয় এবং ইন্দ্রিয়কে সবসময় আত্মাতে প্রতিষ্ঠিত রাখে। তার মানে ভোগ করতে গিয়ে নিজের মাথাটা খারাপ করে ফেলে না, মাথাটা ঠান্ডা রাখে এবং মৃত্যুর পরে আর তারা ফিরে আসে না, ব্রহ্মলোকেই যায়। তো এই যে মৃত্যুর পরে আর তাদের ফিরে আসতে হয় না, এই কথাটা দুবার লেখা আছে, মানে জোর দিয়ে বলা হচ্ছে আর কি, যে এইভাবে সাধু জীবন কিভাবে যাপন করতে হয়, এইভাবে নিরাসক্তভাবে যিনি জীবনযাপন করেন তাকে আর ফিরতে হয় না, আর ফিরতে হয় না।
এখানেই ছান্দোগ্য উপনিষদ শেষ। আর আজকের ভিডিও এই পর্যন্ত। অন্য ভিডিওতে অন্য উপনিষদের আলোচনা আবার অন্য দিন হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। পরমেশ্বর পরমাত্মার কাছে এই প্রার্থনা করি। নমস্কার।